খাতুনা জান্নাত দুই চুকির পানি ঝরা কান্না করতে লেগেছিস আপনার কাছে একটা আবেদন করতে চাই আব্বা জান আপনাকে দেখতে হবে না কত জায়গা বা আপনাকে আমি দেখতে পাচ্ছি না বলে আমার জানো মনটা খারাপ করে আমার বলছে ছুটি নিয়ে এসেছো তোমার কত ভুল এসেছো চমা খাতুন চান্না বলছে আব্বা গো আমি স্বামীর হুকুম ছাড়া এক পা চলি না জোরে বলেন সুবহানাল্লাহ এখনকার মা বলেন যদি কোন স্বামীতে বলে ঘর থেকে বলেবা জগ স্বামী আমার থাকো তোমার বাড়ি চললাম বাপের বাড়ি তোমার মতো স্বামীর ভাত খাবো না কিন্তু বাজারে ঘোর ছাড়বো না ঠিক না

যে মুসলমান ভাইরাও এই সোনা মানে কে রাও অপমানের কথা যখন বাবা বলেছে বলার পরে বেড়াতার সমস্ত ইহুদি নারীরা খাতুন জান্নাতের কাছে এসেছে খাতুন জান্নাত আমার বান্ধবী গো তোমার যে থাকলো দাওয়াত থাকলো কাল সকাল বেলায় আমাদের বাড়িতে যাওয়া কালকে আমার বিয়ে ইহুদি নারীটা বলো খাতুন জান্নাত কে

আরে কে হবে গো না বীর মত মানুষ এলো গেল যত সত আরে কি হবে গো না বীর মত সৃষ্টি সে রব সবার আলা নবী জি আমার সৃষ্টি সে সবার আলা নবী আমার জোর সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাইরা সুরা মানে কেরো ইহুদি নারী গণমা চলে যায় যেতে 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 বাবা দি শোনা মানি কেราว ইহুদ নারীদের চলে যায় চলে যাওয়ার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজে আল্লাহর কাছে দোয়া করতে চালো সুবহাললআমিন আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করতে দিয়ে গেছে দাওয়াত আমাকে দিয়ে গেছে কিন্তু আল্লাহ গো আমার বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে যাব কিন্তু আমার বাড়িতে ভালো কাপড় নাই আল্লাহ গো আমাকে একটা জান্নাতি পোশাক দাও জরালে মা পথে মারা দিয়ে আল্লাহ সারা রাত্রি আল্লাহর ইবাদত করলেন আল্লাহর ইবাদত করার পরে বলছে বলো গো আমার আল্লাহ আমি ইবাদত করেছি আল্লাহ জান্নাতি পোশাক দিও বাবা মুসলমান ভাইরা এ শোনা মানি যখন এই কথা বলো খাতুনে জান্নাত মা পথে মারা দিয়ে আল্লাহ ফজরের নামাজ আদায় করলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যাও জান্নাতি পোশাক নাও পোশাক নিয়ে আমার নবী মুস্তফা কে দাও আমার নবী খাতুনে জান্নাত কে দেবে

چین اببہ گو اپنی کیامہ تو نفو ساکھ بنیے کی বিটি ফাতেমা না গো আমি পোশাক বানাই না পোশাক পানাই না বিটি ফাতে মা এ পোশাক বাইর পোশাকটা নিলেন বাবা নেবার পরে সকাল হয়ে গেলো সকালের দিকে বাবাজি খাতুনে জান্নাত জান্নাতি পোশাক পরেছে বাবাজি এত সুন্দর পোশাক এত সুন্দর পোশাক বেড়াতে আমার খাতুনে জান্নাত তিনার বান্ধবীর বাড়িতে যাবে রে বাড়িতে যাওয়ার সময়তে বেড়াতে আমার নামে বলছো গো বিটি ফাতে মা বকো বিটি ফাতে মা যাচ্ছ নাকি বান্ধবীর বাড়িতে বলাতেছি পিটি ফাতে বা ভর্দা করে যে ও মা ভর্দা করে যে খাদ্য না তারপর দৌড়াতে দৌড়াতে ঘরের ভিতরে আসলো যেই মা খাটি যান খানা ছিল রে বাবা মা খাটি দা চাদর খানা শরীরে লাগায়া নিল ওই চাদর একটা নয় দুটো নয় তিনটা নয় সাতটা আ পটি মারা আছে সাতটা কুত্তি মারা আছে ওই ছাত্রটা জান্নাতের পোশাকের উপরে লাগিয়ে নালে ও মাখালা আত্মা চাদর হল আলাদা আপাদের মাথা দেখে নিয়ে মাথা পর্যন্ত ঢাকা হয় আর মাফাতে মার চাদর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হয় চাদর বাবা তে মুসলমান বাইরে মাফাতে মারা দি আল্লাহ তালা না আপনার মাথা মুবারক থেকে নিয়ে পা পর্যন্ত সুন্দর বাবা মা ডেকে নিয়ে ঢেকে না বার পরে এক পা দুবার তার বান্দর বাড়িতে চলতে লেগেছে বাবা বাবা চলতে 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 এদিকে ইহুদি নারী গেলো মা ফাতে মারপিক বসে আছে বাবা মা ফাতে আমার অফিকা বসে আছে আর কোন কি ব্যাপারে খাতুরে জান কখন আস ব্যাস আর কাক আমি তাকে অপমান করবো বাবা ইগুদ নারী গেলে বলছো খাতুন তো ছিড়া ছিড়া কাপড় পরে আসবো তাকে অপমান করবো বলে ঠিক আছে সব নারী অপমান করার জন্য বাবা খাতুনা জান্নাতকে অপমান করার জন্য সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছে করলো। যে খাতুন জান্নাত বলছো বনার আমাকে আলাদা পার্সোনার ঘর দাও যে ঘরে কোনো পুরুষ ঢুকে না আর এখনকার আমার মা বনারক আগে বলে অগো ভাই যে ঘরে পুরুষ আছে সেই ঘরে আমাকে দেও vai né বাবা মুসলমান বাইর খাতুনে জান্নাত ঘরের ভিতরে প্রবেশ করেছে বাবা সমস্ত ইহুদি নারীরা বলছে খাতুনে জান্নাত তোমার কি একটু জ্ঞান নাই তোমার কি একটু বুদ্ধি নাই বলে কেন কি হয়েছে তখন বলছে ইহুদি নারী কেউ বলছে ওগো খাতুনে জান্নাত তুমি জানো আমাদের এই খানাতে বিশাল বড় বড় ধনী ধনী লোকের আসবে আর তুমি এইরকম ছিড়া পাটা চাদরে পড়ে খান চলে এসেছো যখন বাবা এইরকম ভাবে খাতুনে জান্নাত কে অপমান করতে লেগেছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন বাড়িতে কোন শরীর মোবারক দেখি চাদরটা বাবাজি খুলে দিয়েছে খুলে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা বাবাজি খাতুনে জান্নাতি পোশাক দেখে ইহুদি নারীরা চমকে গেছে ইহুদি নারী গলা বলছে হে খাতুনে জান্নাত গো তুমি এত সুন্দর পোশাক পেলায় কথা থেকে ও খাতুনে মার্কেটের নাম বলো কোন রাস্তা দিয়ে যেতে হবে বলো খাতুরে জান্নাত বলছে বলো এইরকম পোশাক পাবে না গো বলছে য টাকা লাগুক না কেন আমার বাপেরা হলো বড় লোক আমরা তো টাকাই দিয়ে কিনতে রাজি খাতুরে জান্নাত বলছে কোটি কোটি টাকা যদি তুমি নিয়ে আসো টাকা দিয়ে সব জিনিস পাওয়া যায় না ও বনেরা গো এটা টাকা দিও পাওয়া যাবে না ইহুদি নারী গলা বলছে খাতুরে জান্নাত তুমি যে পোশাকটা পরেছো বাপের ধর্ম কোনোদিন কোয়া দেখে নাই প্রথম তোমার শরীরে দেখতে আছে এ খাতুরে জান্নাত বলুক এই পোশাক পাওয়া যাবে কেমন করে আমরা নিতে চাই খাতুরে জান্নাত বনে রাখ তোমরা যদি পোশাক নিতে যাও তাহলে পরে আমার আব্বা দানের কলমা পড় হবে যখন বাবা কথা বলল নারী করে বলছে ওগো খাতুনে জান্নাত ওগো খাতুনে জান্নাত তবে শোনো গো শোনো তোমাকে একটা কথা আমি বলে দিই বলে কি কথা কথাটা হল এটাই ওগো খাতুরা জান্নাত একটু মার্কেটের নামটা একটু বলো না কোন রাস্তা দিয়ে যেতে হবে একবার বলো তখন বলচ আমার বান্দবিরা সরব তোমরা যদি এই পোশাক পেতে যাও এই পোশাকটা আমি নিয়েছি জান্নাতুল ফেরদাউস থেকে জোরে বলেন সুবহানাল্লাহ নারী গলে বলছে গো খাতুর জান্নাত কোন রাস্তা দেয়া যেতে হবে তখন তিনি বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওই পথে যদি তোমরাও पति করতে পারো তোমরা এরকম জান্নাতি পোশাক পাওয়া জোরে বলেন না বাবাজি মুসলমান ভাইরা সমস্ত নারীরা এক নয় দুনশো চল্লিশ জন মহিলারাও খাতুনে জান্নাতের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে গেছেও হবে না বাবাজি মুসলমান

ফাতেমায়ে কি বলে দিলো সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 40 বার বোনেরা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে এгла পড়বা আল্লাহর কাছে দোয়া করবার ঠিক আল্লাহ পাক দোয়া কবুল করবে কারেন্টের মত দোয়া কবুল করে নেবে তোমার মনের আশা পূর্ণ হবে যারা বলেন বাবা যে মুসলমান ভাই রাও হে শোনা মানে কে যখন বাবা দে কথা বলা খাতুন জান্নাত মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বাবা এক পা দু পা করে চলে এসেছি চলে আসার পরে বেরাদার আমার বলছে বিটি فاطمه আজকে কেমন মজা পেছ বলো কেমন মজা পেয়েছে বলো খাতুন জান্নাত বলছে আব্বা গো আজকে আমি তো খুব সুন্দর মজা পেয়েছি এই বিটি কেমন মজা পেলে বলো তখন বলছে আব্বা গো আমি যখন আমার বান্ধবীর বাড়ি খানা খেতে যাই আমার পোশাক দেখে তারা চমকে গেছে তাদের চোখ দাঁড়িয়ে গেছে আব্বা কো একটা নয় দুটো নয় চারশো চল্লিশ জন ইহুদি নারীরা আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে আমার নবী বলছে বিটি ফাতেমা ভগবতী তার জন্য আমি তোমাকে আমি এটাই পাঠিয়েছি জানো ইহুদি নারীরা কলমা পড়ে মুসলমান হবে তার জন্য তোমাকে দাওয়াত কবুল করতে বলেছি আর এটাই হলো আমার নাবি মুস্তাফা গায়বের সংবাদাত নবী মুসলমান শোনা

চুকরি পানি জড়ায় বলছে গো আপনার দিন খুবই কষ্ট হয়েছে নাকি স্বামী গো আপনার কি খুবই কষ্ট হয়েছে নাকি বাবা হতিরাতীয় আল্লাহ বলতেছে

বলার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানে গ্রাম এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আর তিনি আপনার বিবিকে রুটে দিতে গিয়ে বাবা হাত গুলো আপনার লাল করে নিয়েছে খাতুনে জান্নাত যখন দেখেছে স্বামী গো কি ব্যাপার হাত তো লাল কেন গো স্বামী গো স্বামী আমার হাত কেন এত পড়িয়েছেন বল আল্লাহ হযরত আলী বলছে বিবি গো তুমি বহুত দূর থেকে আসবে বলে আমি তোমার মহব্বতে আমি তোমার জন্য দুটো রুটি বানিয়েছি গো দাও রুটি তো আমি বানাতে জানি না তবু আমার হাত হাত পড়িয়ে আমার দুটো তোমার জন্য রুটি বানিয়ে আছি খাতুর জান্নাত চোখের পানি ঝরা বলতে স্বামীকে ক্ষমা করে দিন বাবা স্বামী স্বামী যদি বেজার হয়ে যায় আমিও দুনিয়া থেকে বেকার হয়ে যাব কিন্তু বেরাদ ইসলাম মাদ্রাসা মানিকরাও খাতুর জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার হাও তিনি বলতে আছেন বলক আমার স্বামী গো এক দেন বিবি একটা হাত নিয়ে বাবা দিয়ে দিলেন সুমা দেওয়ার পর বলছে স্বামী আমার প্রতি যদি রাগ করে থাকেন আমার প্রতি যদি আপনি দুঃখ কষ্ট ব্যয় দেখেন স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দিবেন বলছে বিবি গো আমার বিবি আমি তো

আল্লা রলি ভয়ের নাই কামনা যেন দিলে আছে আল্লাহ রলি ভয়ের কামনা আরে যাদের দিলে আছে না নাতে চলে যাদের দিলে নবী আরে সে তো যাবে জান তাদের মনে আছে যাদের দিলে আছে দেখো অলির ভালোবাসা যাদের দিলে আছে দেখো অলির ভালোবাসা সে তো যাবে চলে দেখো সোনার মদিনা সে তো চলে যাবে

যাই বাবা যে সাড়ে এগারোটা বেজে গেল তাহলে শেষ করি ঠিক না বাবা যে কালকে আবার এখান থেকে শুরু হবে কেননা বাবা যে এই যে বাবা আড়াই ঘন্টা হতে চলেছে ইনশাল্লাহ কালকে শেষ দিন আর কালকে কিন্তু দুইটা বক্তা আছে একজন আপনার ওই ভগবান গলার মৌলানা পিয়ারুল ইসলাম ইনশাল্লাহ আসবেন আর আমিও থাকবো আর কালকে বুঝতেই পারছেন একবার হেবি সুন্দর একটা খাবার আয়োজন করেছেন মামা ইনশাল্লাহ আসবেন আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক রাস্তা ছাড়া তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন বাবাজি এগলি মরার পা যাবে এই যে জীবন শুনতে শুনতে যদি চোখের যদি এক ফোঁটা যদি জল আপনি ফেলতে পারেন এই চোখের জলে দাঁড়াতে আপনার জাহান নামের আগুন নিভায়া যাবে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো ঠিক না যদি গো তোমাকে সুন্দর পার গোমাকে নমাজ পড় গো তুমি জন্নত পাবে গো যদি কোরআন পড় গো তুমি জান্নাত পাবে গে কথা আমার আর নই কথা আমার নই লাকাছে পবিত্র কোরআনে গো যদি কর গো তোমাকে সুন্দর লাগবে আর পর্দা করেছিল দেখো হজরতেরা বিয়া পর্দা করেছিল দেখো হজরতে প্রতিমা জোর করুন যদি পারদা কর গো তোমাকে সুন্দর লাগবে গ যদি পারদা কর গো তোমাকে সুন্দর লাগবে কথা আমার নইলায় পবিত্র পরে গ যদি পারদা কর গো তোমাকে সুন্দর লাগবে গো জোরে এসালা কালকে একটা নাথ বলবো নতুন বানা যায় কেমন এই যে লক্ষ্মী ভান্ডার মাসে মাসে হাজার হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে আর স্বামীর সঙ্গে ঝগড়া করছে গো ওই মাল তাহাতে গিয়ে দেখছি কি জানে মাল তাহাতে গিয়ে দেখছি বাবাজি টাকা নিয়ে ঝামেলা

হ্যাঁ দেখি লক্ষ্মী ভান্ডার টাকা সময় নমাজ রোজা সব বেকার হয়ে গেল আর এখন যদি মমতা খালা বলেছে যে কালকে পাঁচ হাজার টাকা দিবো সব ভাই বাবাজি